আমি প্রথমে মহান রবের শুকরিয়া আদায় করছি। দীর্ঘ 14 বৎসর পরে আমি বাংলাদেশে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি এই পবিত্র ভূমিতে শুয়ে আছেন বায়মপুরী রাহিমাল্লাহু, আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি এই বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, কানাইঘাটের কৃতি সন্তান, যিনি এই কানাইঘাট জকিগঞ্জবাসীকে উন্নয়নের যে ছোঁয়া দিয়েছিলেন, সেই জনাব আবুল হারিস চৌধুরী সাহেবের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কানাইঘাট বিএনপির সুযোগ্য সভাপতি, কানাইঘাটের নির্বাচিত চেয়ারম্যান জনাব মামুনুর রশিদ। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, অত্যন্ত সজ্জন রাজনীতিবিদ, যাকে নিয়ে সিলেটবাসী গর্ববোধ করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, যিনি আগামী সংসদ নির্বাচনে সিলেট ১ থেকে নির্বাচনে আমরা প্রার্থী হিসাবে যাকে মনোনয়নের জন্য আশাবাদী, জনাব আলহাজ আবুল মুক্তাদির সাহেব মঞ্চে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ রাজনীতিবিদ মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক সাহেব উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা সুদূর যুক্তরাজ্য বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, যিনি এত ব্যস্ত সময় দক্ষিণ সুনামগঞ্জে হাঁটি হাঁটি মানুষের সাথে কাজ করে যাচ্ছেন, ওনার সেই ব্যস্ততা পরেও উনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সেই দক্ষিণ সুনামগঞ্জের কৃতি সন্তান আজকের প্রধান বক্তা জনাব এম কয়সর আহমেদ সহ মঞ্চে উপস্থিত জেলার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কানাইঘাট এবং জকিগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান বৃন্দ সহ আমার সামনে উপস্থিত কানাইঘাটের প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় কানাইঘাটবাসী, আপনারা জানেন এই কানাইঘাট জকিগঞ্জ অত্যন্ত অবহেলিত অঞ্চল। এই অবহেলিত অঞ্চলকে আমরা দীর্ঘদিন বিএনপির হাতে তুলে দিতে পারি নাই। এই কানাইঘাট জকিগঞ্জ বিএনপির উর্বর শক্তি হয়েছে, যেখানে রয়েছে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা, এই কানাইঘাট বিএনপি এবং জকিগঞ্জ বিএনপির পক্ষ থেকে আমরা দীর্ঘদিন আমরা নেতৃত্ব হারা, আমরা কোনোদিন সুযোগ হয় নাই ধানের শীষের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আমি আজকের এই মঞ্চে আপনাদের সামনে আমি দুটি কথা বলে আমি বলতে চাই, আগামীতে যে নির্বাচন, বিগত দিনে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে কানাইঘাটবাসী দেখিয়ে দিয়েছে। আমি মিডিয়ার মাধ্যমে দেখেছি হাজার হাজার নেতা কর্মী তাদের সশস্ত্র অবস্থায় আওয়ামীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এদেরকে বিতরণ করেছিল। আমরা সেই আন্দোলনে, সেই 17 বৎসর যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের রূপকার আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, সেই তারেক রহমান বিদেশে বসে যে আন্দোলনের ছক এসেছিলেন, যে আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন, তার অংশ হিসাবে কানাইঘাট জকিগঞ্জবাসী সব সময় সবর ছিল। প্রিয় ভাইরা, আমার যতটুকু সান্নিধ্য আমার নেতার সাথে সুযোগ হয়েছিল, উনি কিন্তু আপনাদের খোঁজ খবর সব সময় রেখেছেন। এই কানাইঘাট বিএনপি কি করছে, কানাইঘাট বিএনপির নেতৃত্ব কারা দিচ্ছে, জকিগঞ্জ বিএনপির নেতৃত্ব কারা দিচ্ছে, সব সময় কিন্তু উনি খোঁজ খবর রেখেছেন। আমার সুযোগ হয়েছে আপনাদের এই এলাকার সন্তান হিসাবে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে অসংখ্যবার আমরা বসেছি, ওনার একজন কর্মী হিসাবে আমরা কাজ করার চেষ্টা করেছি। আমাদেরকে যখন যে দায়িত্ব দিয়েছিলেন, আমাদেরকে সাংগঠনিক ছাড়া যে কোনো দায়িত্ব দিয়েছিলেন, আমরা সব দায়িত্ব ইমানদারিত্বের সহিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। প্রিয় ভাইরা, আমি বক্তব্য আরেকটি কথা বলতে চাই। আমরা আগামীতে যে নির্বাচন হবে, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান ইতিপূর্বেই ঘোষণা করেছেন, এই নির্বাচন অত্যন্ত কঠিন। এই কঠিন নির্বাচনকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। এই মোকাবেলা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যাতে কোনো গ্রুপিংয়ে না গিয়ে আজকে যেভাবে সমাবেশে সবাই ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয়েছেন, বিএনপির প্রার্থীকে যাকে নমিনেশন দেওয়া হবে তাকে তার পিছনেই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ।
আমরা কোনো বিভ্রান্তিতে পা দেব না, আমরা কোনো বিভ্রান্তিতে কান দিতে চাই না, আমরা সবুজ লাল নিয়ে কাজ করতে চাই না। আমাদের লক্ষ্য একটাই, আজকে যেভাবে মঞ্চে সবাই সবাই ঐক্যবদ্ধ হয়েছেন, আমি মনে করি আজকে যেভাবে কানাইঘাট বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমি মনে বিশ্বাস ছিল আমার, যদি আমাদের আরেকজন নেতা জেলা বিএনপির সহসভাপতি মামুন সাহেবও যদি থাকতেন দেশে, আমি মনে করি এই মঞ্চে উপস্থিত থাকতেন। সুতরাং আমরা ঐক্যের রাজনীতির দৃষ্টান্ত স্থাপন করতে চাই। দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা কোনো স্লোগান দিতে চাই না। আমি আজকে থেকে এই ঘোষণা জানিয়ে দিতে চাই, আমি ব্যক্তি নয়, আমরা ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করার জন্য এলাকায় এসেছি। আমি এসেছি, দীর্ঘ 14 বছর আমাকে আসতে দেওয়া হয় নাই, আমার প্রিয় মাতৃভূমিতে আসতে দেওয়া হয় নাই। প্রিয় ভাইয়েরা, অনেকেই এসেছেন, অনেক প্রবাসী আমার সহকর্মীরা এসেছেন। আজকে যে মঞ্চে রয়েছেন এম কয়সর আহমদ, আমার ভাই আসতে পারে নাই। আমরা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে আপনাদের সহযোগিতায় এই ফ্যাসিস্টকে, শেখ হাসিনাকে বাংলাদেশকে বিতাড়ন করে আমরা এসেছি। আমরা মামলার ভয় করি নাই, আমরা গুমের ভয় করি নাই। আমাদেরকে যেভাবে নেতা নির্দেশ দিয়েছিলেন আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছি। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি কানাইঘাটবাসীকে আশ্বস্ত করতে চাই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বিএনপির প্রার্থীকে ধানের শীষ উপহার দেওয়া হবে। আর আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি গ্রুপিং এর রাজনীতিতে অব্যাহত রাখি, তাহলে আমাদের মূল আশা ব্যাহত হবে। তাই আসুন আমরা সবাই মিলে এই জকিগঞ্জ কানাইঘাটবাসীকে ঐক্যবদ্ধ করে ধানের শীষকে প্রার্থী ছিনিয়ে নিয়ে আসার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা, আরেকটি কথা বলতে চাই, এই কানাইঘাট জকিগঞ্জে অনেক বিএনপির কেন্দ্রীয় নেতারা রয়েছেন। আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, আজকে মঞ্চে রয়েছেন যারা কানাইঘাট বিএনপি এবং জকিগঞ্জ বিএনপি, যারা জেলা পর্যায়ে, যারা আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন, সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা চাই এই কানাইঘাট জকিগঞ্জবাসীর উন্নয়নে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা কানাইঘাট এবং জকিগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে, জনগণ যদি ভোট দিয়ে নির্বাচন করে এবং প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করেন, তাহলে আপনাদের এই এলাকার উন্নয়নে ইনশাআল্লাহ আমরা বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবো।
আমরা এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আপনাদের নেতৃবৃন্দের সরাসরি যোগাযোগ রয়েছে, সুতরাং কাজ করতে আমাদের জন্য সহজ রয়েছে। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে কানাইঘাট বিএনপির প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার মতো একজন নগণ্য বিএনপির কর্মীকে এই মঞ্চে এত বিশাল সমাবেশে আমাকে সম্বর্ধিত করেছেন। আমি কিন্তু হয়তো সেই যোগ্যতা কর্মী নয়। আমি আমার আজকের প্রধান অতিথিকে আমি উনার যে মূল্যবান সময় দিয়ে উনি আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার কানাইঘাট জকিগঞ্জবাসীর পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুপ্রিয় কানাইঘাটবাসী, এবারে বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ করেছি আজকের সভার সম্মানিত সভাপতি, কানাইঘাট উপজেলা বিএনপির সফল সভাপতি, কানাইঘাট উপজেলা বিএনপির রাজনীতির একজন সজ্জন ব্যক্তি, আমার শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মামুনুর রশিদ চেয়ারম্যান মামুন ভাইকে আজকে সভার বক্তব্য রাখার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রধান অতিথির বক্তব্য রয়েছে, মূল বক্তব্য আমাদের সামনে। আজকের এই বিশাল আয়োজনের আজকের বিশাল এই আয়োজনে আমরা সম্বর্ধনা দিচ্ছি আমাদের জকিগঞ্জ কানাইঘাটের সন্তান সংযুক্ত আরব আমিরাতের সংগ্রামী সভাপতি জনাব জাকির আহমদকে সম্বর্ধনা এবং আমাদের নেতা তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই আয়োজন। এই আয়োজনে প্রধান অতিথি সিলেটের কৃতি সন্তান অত্যন্ত পরিচ্ছন্নতা বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব খন্দকার মুক্তাদির সাহেব উপস্থিত রয়েছেন, যাকে আমরা টেলিভিশনে দেখি, ফেসবুকে দেখি। আমাদের নেতা তারেক রহমানের দুঃসময়ে যারা পাশে থেকেছেন, সেই যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য জনাব কয়সর এম আহমদ উপস্থিত। কানাইঘাট উপজেলার বারে বারে উপজেলা চেয়ারম্যান মাসুদ চৌধুরী সহ নেতৃবৃন্দ, প্রিয় আসসালামু আলাইকুম। আমি আমার শ্রদ্ধেয় প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করছি, কোন বক্তব্য রাখবো না, একটা বক্তব্য। 2022 সালে আমরা এই বাজারে একটি মিছিল করতে এই জায়গায় এখানে মিছিল শুরুর প্রাক্কালে শেখ হাসিনার দোসররা উলঙ্গভাবে আক্রমণ করেছে। আল্লাহ আলামিন, আমরা সেই সময় প্রতিরোধের মুখে আওয়ামী লীগ বাংলাদেশের প্রথমে এই কানাইঘাটে বিতাড়িত করতে পেরেছি। এরপরে আমরা আমাদেরকে এখানে আসতে দেওয়া হয় নাই। 2022 সালে সমগ্র কানাইঘাট থেকে 8 থেকে 10,000 নেতা কর্মীকে নিয়ে সশস্ত্র অবস্থায় বাজারে অংশগ্রহণ করেছিলাম। আমরা শুনেছি তারেক রহমান নাকি বলেছেন বাংলাদেশের সেরা একটা বিক্ষোভ মিছিল ছিল। আমাদের আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই আসনে আমরা আর কোনো দাবি নাই, একটি দাবি, ধানের শীষের প্রার্থী আমরা চাই। বক্তব্য শেষ, এবারে বক্তব্য রাখবেন আজকের এই আয়োজনের প্রধান অতিথি, যাকে কেন্দ্র করে আমরা এই প্রধান বক্তব্য শুনতে চাই, সিলেটের এক কোটি মানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। আমাদের কোন নেতা আছে? মুক্তাদির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। মুক্তাদির ভাইয়ের আগমন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের দীর্ঘদিনের সহকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংযুক্ত আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী সংযুক্ত আরব আমিরাত বিএনপির সভাপতি জনাব জাকির হোসেন আজকে দীর্ঘ 20 বছর পরে বাংলাদেশে তার আসতে পেরেছেন। আমাদের দীর্ঘদিনের সহকর্মী জনাব জাকির হোসেনের সংবর্ধনা উপলক্ষে আয়োজিত এই সভার সভাপতি জনাব চেয়ারম্যান জনাব মামুনুর রশিদ, আমাদের মধ্যে উপস্থিত বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক কেন্দ্রীয় সহ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক রাজ্জাক ভাই, আমাদের মধ্যে উপস্থিত ইউকে বিএনপির সাধারণ সম্পাদক এবং যাকে আগামী দিনে আমরা সুনামগঞ্জের একটি আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব করতে দেখতে চাই, আমাদের আরেক ছোট ভাই জনাব ফয়সল আহমদ। আমাদের মধ্যে উপস্থিত কানাইঘাটের কৃতি সন্তান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব সিদ্দিকুর রহমান পাতলু। প্রটোকলে ভুল হলে দয়া করে মাফ করবেন। আমাদের মধ্যে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় ভাই, এই কানাইঘাট উপজেলার বারবারের নির্বাচিত চেয়ারম্যান, কিছুক্ষণ আগে তার বক্তৃতা আপনারা শুনেছেন। বক্তব্য দেওয়ার আগে, আসার আগে তিনি আমাকে বলছিলেন যে ভাই, আমি এই এলাকার এই মানুষের চাকর ছিলাম দীর্ঘদিন। আমাদের কানাইঘাট উপজেলার অত্যন্ত জনপ্রিয় সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আশিক চৌধুরী, কানাইঘাটের আরেক কৃতি সন্তান জনাব মাহবুবুল হক চৌধুরী, আমাদের কানাইঘাটের আরেক কৃতি সন্তান জনাব ফয়সাল আহমদ চৌধুরী। প্রটোকলের ভুল হলে দয়া করে আপনারা ক্ষমা করবেন। আমার আরেক ভাই জেলা বিএনপির উপদেষ্টা কামরুল হাসান শাহিন সহ আমাদের জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, প্রথম যুগ্ম সম্পাদক জনাব ইশতিয়াক আহমেদ সিদ্দিকী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং দক্ষিণ ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান, যার বিগত আন্দোলনগুলিতে অত্যন্ত গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল, আমার অত্যন্ত আদরের ছোট ভাই আব্দুল আহাদ খান জামাল সহ আমার সামনে উপস্থিত কানাইঘাটবাসী মুরব্বিয়ান ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। 10 মিনিট আছে, 10 মিনিটের বেশি সময় তো নেয়ার নাই। এই কানাইঘাটের ধর্মপ্রাণ মানুষদের আমি মনে করিয়ে দিতে চাই যে ফেসিবাদের বিদায় আমরা দিয়েছি শেখ হাসিনা, সেই ফেসিবাদের কবলে পড়ে এদেশের লক্ষ লক্ষ দ্বীনের খেদমতগার আলেম, কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা নিগৃহীত হয়েছিলেন। আপনাদের মনে আছে শাপলা চত্বরে যখন লক্ষ লক্ষ কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা একত্রিত হয়েছিলেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের খেলাপে কতিপয় নাস্তিকের বক্তব্যের প্রতিবাদ জানানোর জন্য, তখন নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে সেই স্থানচ্যুত করেছিল এই হায়েনা হাসিনা সরকার। এবং যারা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে কোরআন শরীফ তালিম দিয়েছেন, সেই কওমি মাদ্রাসার শিক্ষক ছাত্রদের যারা দ্বীনের খেদমতে নিজের জীবন উৎসর্গ করেছেন, তাদের উপর অপবাদ দিয়েছিল যে তারা কোরআন শরীফের অবমাননা করেছেন। এই কথাটা আপনাদের মনে করিয়ে দিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানিতে আজকে আবার আমরা ফেসিবাদের পতন শেষে একটা স্বাভাবিক বাংলাদেশে দাঁড়িয়ে আপনাদের সামনে মুখোমুখি হয়েছি, বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি। আজকে আমাদের ভাই জনাব জাকির হোসেনের সংবর্ধনার পাশাপাশি 31 দফার দুই একটা দফা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। ফেসিবাদের বিদায় আমরা দিয়েছি, এই ফেসিবাদের উত্থান যেন বাংলাদেশে আর কোনোদিন না হয়, এই দেশের মুসলিম মানুষ কোনোদিন যেন আর নির্যাতিত না হয়, কোনোদিন যেন আর মসজিদের ইমাম সাহেব কোন খুতবা দিবেন সেটা যেন চিরকুট আকারে নির্দেশ না আসে, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের চাপে যেন পিষ্ট না হয়, সেই জন্য আমাদের নেতা, যাকে আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে আমরা আগামী দিনের আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া হিসাবে নেতৃত্ব দেওয়ার আশা রাখি, নেতৃত্বে দেখার আশা রাখি, সেই তারেক রহমান সাহেব দ্রব্যমূল্যের কষাঘাত থেকে রক্ষার জন্য আমাদের পরিবারগুলির জন্য একটি কর্মসূচি দিয়েছেন। সেই কর্মসূচির নাম হচ্ছে ফ্যামিলি কার্ড। তিনি পরিকল্পনা করেছেন, বিএনপি যদি আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে 50 লক্ষ পরিবারের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছানো হবে। এবং এই ফ্যামিলি কার্ডের মানে হলো অত্যন্ত অল্প মূল্যে, সাশ্রয়ী মূল্যে এই পরিবারগুলি যেন খাদ্যশস্য সরবরাহ পায় মাসিক ভিত্তিতে, যাতে এই যে হঠাৎ করে লাফ দিয়ে পেঁয়াজ হয়ে যায় 135 টাকা, চিনি হয়ে যায় 150 টাকা, চালের কেজি চলে যায় 80 টাকা, 90 টাকা, মানুষগুলি হাহাকার করে। এই অবস্থায় যেন মানুষ এই জাতাকলে না পড়ে, তার জন্যই আমাদের নেতা জনাব তারেক রহমানের পরিকল্পনা। 50-60 লক্ষ পরিবারের কাছে যদি ফ্যামিলি কার্ড যায়, তার মানে 2.5 থেকে 3 কোটি মানুষ তার উপকার ভোগী হবে। আমাদের পরিকল্পনা হলো আগামী দিনে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে কানাইঘাট, জকিগঞ্জ সহ সমগ্র সিলেট জেলা, সিলেট বিভাগের সমস্ত এক ফসলি জমিকে আমরা দুই ফসলি সেচের ব্যবস্থা করে দুই ফসলিতে রূপান্তরের চেষ্টা করব, দুই ফসলি জমিকে তিন ফসলিতে রূপান্তরের চেষ্টা করব। এই ছোট্ট বাংলাদেশ, যেখানে সম্পদ অত্যন্ত সীমিত, সেখানে আল্লাহর দেয়া এই সীমিত সম্পদের যথাযথ ব্যবহার করে আমরা তার হক আদায় করব ইনশাআল্লাহ।
আর এই ছোট্ট দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এদের মধ্যে কোনোভাবে সম্প্রীতি নষ্ট করার যারাই চেষ্টা করেছে, দেশকে উচ্ছৃঙ্খল করার চেষ্টা করেছে, আমরা সেই সমস্ত চেষ্টা যারা করেছে তাদের এক বছর আগে বিদায় দিয়েছি। আর আপনাদের সমর্থনে, আপনাদের সক্রিয়তার কারণে ইনশাল্লাহ এদের এবং এদের কর্মসূচি বাংলাদেশে আর কোনোদিন যাতে বাস্তবায়িত না হয় তার পাহারাদার হিসাবে আপনারা আমরা মিলে কাজ করব। আমাদের ভাই দীর্ঘদিন পরে সংযুক্ত আরব আমিরাত থেকে আমাদের দেশে এসেছেন। যদিও তিনি আমাদের চোখের সামনে ছিলেন না, কিন্তু তিনি বিএনপির জন্য, দেশের জন্য কাজ করেছেন এবং সেই কাজ করতে গিয়ে জীবনের ঝুঁকি নিয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, আমরা কানাইঘাটবাসীর জন্য দোয়া করি, আর আপনাদের কাছে দোয়া চাই যেন জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি যে বাংলাদেশে সম্প্রীতি থাকবে, সৌহার্দ্য থাকবে, আমাদের জিনিসপত্রের দাম আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে, আমাদের ফসলের উৎপাদন বাড়বে, সিলেটে কলকারখানা স্থাপিত হবে যাতে শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লোকের জন্য পর্যাপ্ত কাজের সুযোগ তৈরি হয়। আমাদের প্রাইমারি স্কুল, হাই স্কুলে শিক্ষার সুযোগ অবারিত থাকবে, যেন আমাদের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার জন্য বাংলাদেশের শিক্ষার সুযোগ সম্প্রসারিত হয়। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।